ঘরে বাইরে দুই দিকে সামলাতে হয় আমাকে, সংসারের কাজকর্ম, বাহিরের কাজগুলো আমাকেই করতে হয় সবটা। সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কি কি কাজ কিভাবে করলাম, কোথায় গেলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে ঘরে বসে মেয়েরা হাজার হাজার টাকা আয় করতে পারে সেটাও বলবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবারের লোকজন নিয়ে ভালোই আছেন। তো একদম সকাল সকাল আমি হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। প্রথমে হচ্ছে রুটি আর চা বানিয়ে নিলাম, তারপরে এখন রান্নাবান্না শুরু করছি। আজকে একদম সকাল সকাল দুপুরের রান্নাটা শেষ করে নিচ্ছি, কারণ আজকে ছেলের পরীক্ষা। তো আমি ছেলেকে নিয়ে পরীক্ষা দেয়াতে চলে যাব, সেজন্য রান্না বান্না শেষ করে হচ্ছে ঘরের টুকিটাকি কাজ সেরে আমি চলে যাব ওকে নিয়ে। তো এখন হচ্ছে আমি চা বানিয়ে তারপর রেখে দিয়েছি, এখন রান্না করে নিচ্ছি। আজকে দুপুরের জন্য আমি এখানে ব্রয়লার মুরগি রান্না করতেছি আলু দিয়ে। আজকে রান্না বান্নার বেশি ঝামেলা করতেছি না, আজকে শুধু ব্রয়লার মুরগি রান্না করতেছি আলু দিয়ে, শুধু একটা দিয়ে আজকে খাওয়া হবে। আমার বাচ্চারা হচ্ছে মাংসটা হলে আর কোনো তরকারি খেতে চায় না, সবজি মাছ কোনো কিছুই না। তো এখন আমি হচ্ছে ভাতও বসিয়ে দিলাম। এখন ভাত তরকারি বসিয়ে দিয়েছি, এগুলা হতে থাক, এদিকে আমরা হচ্ছে নাস্তাটা সেরে নিব। তো আমার ছেলেরা হচ্ছে রুটিটা কম খেতে চায়, তো আমি তো রুটির জন্য আটা করে ফেলছি, সিদ্ধ আটা আর কি। তো কি করব আর, একটু মোটা করে রুটিটা বেলে তারপরে হচ্ছে তেল দিয়ে ভেজে দিলাম ওদেরকে পরোটার মতো আর কি। তো এটাকে আমি কি বলবো জানি না, রুটিও বলা যাচ্ছে না, আবার এটা পরোটাও না।
তো এখন আমরা খেয়ে নিচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন বা ভিডিওটি দেখছেন, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ভালো নাও লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো এই তো আমাদের পাশের ভবনটা ভাঙা হচ্ছে। আমি এর আগের ভিডিওতেও বলেছি, যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা তো জানেন না, জানেন তো এই বিল্ডিংটা ভাঙতেছে, আমাদের যে কষ্ট হইতেছে, কি যে একটা আওয়াজ, ধুলি বালি ঘরের মধ্যে ঢুকতেছে সারাক্ষণ, আর প্রচুর শব্দ। খুবই কষ্টে আছি, খুবই অশান্তিতে আছি, কি করব কিছু তো করার নাই। তো এই তো আমার রান্নাগুলো কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি ভাত তরকারি সবই। তো রান্না বান্না শেষ করে আমি কিন্তু এরই মাঝে বিছনাপাতি গুছিয়ে তারপরে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে আমি গোসলটা করে নিয়েছি। আর হ্যাঁ, প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলছি যে স্প্যাম কমেন্ট করবেন না, স্প্যাম কমেন্ট করলে আপনা আপনাদেরকে আমি ব্যাক দেব না। আপনারা অনেকে হচ্ছেন সাবস্ক্রাইব নাম্বার লেখেন, লাইক নাম্বার লেখেন, এগুলা করবেন না দয়া করে, এগুলা স্প্যাম কমেন্ট।
পাশে আছি, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এগুলা বলবেন না দয়া করে।
এই ভিডিওটা নভেম্বর মাসে করা, আমার ছেলের হচ্ছে বৃত্তি পরীক্ষা, তো সেজন্য সকাল থেকে ঘরের কাজকর্ম রান্নাবান্না সেরে আর কি ওর সাথে যেতে হচ্ছে আমাকে। তো এই তো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি এখন স্কুলের দিকে। বাহিরে একটা ভাবি আমার জন্য অপেক্ষা করতেছে ওই যে। তো সারাদিন আর কোনো ভিডিও করা হয় নাই, একেবারে সন্ধ্যাবেলায় চলে আসলাম আবারও। তো এখন হচ্ছে আমি বাচ্চাদের জন্য কিছু পেঁয়াজি ভেজে নিচ্ছি। বিকেলে এখন একটু ঝাল ঝাল নাস্তা না হলে ভালো লাগে না। এখন বর্তমান যুগে ঘরে বসেও কিন্তু মেয়েরা হাজার হাজার টাকা আয় করতেছে। তো আমি মনে করি আমরা মেয়েরা শুধু ঘরের সংসারের কাজকর্ম করলেও হবে না, আমাদেরকে সংসারের কাজকর্ম তো করতে হবে। এর পাশাপাশি আমরা যদি কিছু একটা করতে পারি, কিছু একটা করে যদি কিছু টাকা আয় করতে পারি, তাতে ক্ষতি কি? আমরা মেয়েরা কম বেশি সবাই কিন্তু সঞ্চয় করে থাকি। আমরা যদি কিছু একটা করতে চাই তাহলে
হাজব্যান্ডদের কাছে টাকা চাইতে হবে না। আমাদের ওই সঞ্চয়ের থেকেও আমরা কিছু টাকা কাজে লাগাতে পারি। ধরেন আপনি সঞ্চয় করতে করতে আপনার কাছে হয়তো পাঁচ থেকে ছয় হাজার টাকা জমানো হয়ে গেছে, ওই টাকা দিয়ে আপনি কিছু থ্রি পিস
বা বেডশিট আনিয়ে রাখতে পারেন বিক্রি করার জন্য। আর এর থেকে বেশি টাকা হলে সাথে কিছু কসমেটিক্সও রাখতে পারেন। আর আপনার আশেপাশের লোকদেরকে, পরিচিত লোকদেরকে গিয়ে বলতে পারেন যে আপনি এই কাজটা করতেছেন, ওনাদের পছন্দ হলে নিবে। আর বর্তমান যুগে অনলাইনেও কিন্তু এগুলা খুব সহজে বিক্রি করা যায়। তো এভাবে আমরা মেয়েরা হাজার হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারি,
ঘরে বসে আয় করতে পারি। আর অনেকে আছে অনেক হাতের কাজ জানে, হাতের কাজ জানা আছে, বা কেউ সেলাই করতেছে, কেউ এক একজনের এক একটা কাজ জানা আছে, কম বেশি সবাই কিন্তু জানে। তো আমি মনে করি এগুলা হচ্ছে কাজে লাগানো দরকার।
তো এই তো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি।
রাতের বেলা আর কি নাস্তা পানি খেয়ে আমরা হচ্ছে যে যার কাজে চলে গেছে, বাচ্চারা পড়তে বসে গেছে, বড় ছেলে হচ্ছে কাজ করতেছে। তো আমি এখন আর কি করব। তো দিনের বেলা তো সেরকমভাবে কোনো কাজ করতে পারি নাই, যেহেতু ছেলেকে নিয়ে স্কুলে চলে গেলাম। তা আমি রাতে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি ভালোভাবে ঝাড়ু দিয়ে। আর বেলকনিতে অনেকগুলো শুকনা কাপড় ছিল, সেগুলো এনে এখন ভাঁজ করে নিচ্ছি। তা আমি কিন্তু কাজগুলো এভাবে করে থাকি, যেহেতু আমি একা মানুষ, বাইরের দিকটাও আমার সামল সামলাতে হয়, যেহেতু ওর বাবা দেশের বাহিরে থাকে, তো ছেলেদের এই বাইরের স্কুল কলেজের কাজগুলো আমাকেই দেখতে হয়, আর ঘরের কাজগুলো আমাকেই করতে হবে। তো সেজন্য আর কি আমি এভাবে কাজগুলো করে থাকি। তো এখন কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, এখন হচ্ছে ওয়ার্ড্রপে ঢুকিয়ে নিচ্ছি। তা আমি এই যে সকাল থেকে রাত পর্যন্ত আমি কিন্তু এভাবে কাজগুলো করে থাকি। সব কাজ শেষে এখন হচ্ছে আমি একটা কাঁথা সেলাই করতেছি, ওইটাই সেলাই করব এখন। এখন বাজতেছে রাত দশটা। এখন হয়তো আপনারা ভাববেন আমি এগুলা আর্ট করতে পারি, আসলে না, হ্যাঁ আমি পারি না। এই কাঁথাগুলো আমরা রাজশাহী থেকে আর্ট করিয়ে নিয়ে আসছি, ওনাদেরকে খরচ দিতে হয়েছে আর কি। ওনারা উপরের যে সবুজ কালারের কাপড়টা দেখছেন না, ওইটা ওনারা কিনে হচ্ছে সাপ দিয়ে আর্ট করিয়ে তারপর আমাদেরকে দিয়ে দিয়েছেন। আসলে এই কাঁথাটা আমি সেলাই করতেছি যে অনেক দিন হয়ে গেছে, কোমরের সমস্যার কারণে বসতে পারি না, একটু একটু সেলাই করে আবার উঠে যাই। তো এই যে মাঝে মাঝে কিন্তু দাগগুলা মুছে গেছে, এগুলা হচ্ছে আমি আবারও সাইন পেন দিয়ে একটু এঁকে নিয়ে তারপরে আমি সেলাই করতেছি। এই যে এখন যে কাঁথাটা দেখতেছেন এটা কিন্তু সেলাই করা হয়ে গেছে।
তো আমার বড় আপা কিন্তু এরকম অনেকগুলা কাঁথা রাজশাহী থেকে আর্ট করিয়ে নিজের জন্য নিয়ে আসছে। তো আমি যখন আমার আফারগুলা দেখছিলাম আমার কাছে খুবই সুন্দর লাগছিল। তো আমি যখন বলছি আর কি আমার জন্য দুইটা নিয়ে আসার জন্য, তো এই যে আমার জন্য এই দুইটা নিয়ে আসছে আর্ট করিয়ে। আপনাদের কাছে আমার কাঁথাগুলা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে ভাবছিলাম কিছু কমেন্টের রিপ্লাই দিব, তো আজকে আর দেওয়া হলো না, দেখি অন্য কোনো ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমার কাঁথাগুলা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আরও কিছু কাঁথা আছে, পরে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কাঁথাটা পুরোপুরি শিলানো হয়ে গেছে, আর এটার অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি আছে। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ
অ্যান্ড আসসালামু আলাইকুম।